দিলাম কুটি, এই জায়গা আমার, ভুলি গেছে এরা।
আঙ্কেল, আপনি আপনার জায়গায় কি করছেন?
কি করেন বাড়ি ধরো না নি, কি করেন কইরা এই কেন বহুত শিক্ষিত বুঝাই এই জায়গা আমার, ইবাই তোমরা কেউ আইবা না এখন থাকি। শিক্ষিত কই থেকে আইসুন শিক্ষিত, কি করেন? যাও আইসই কেন ইয়ে করাত, যাও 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 শিক্ষিত।
দাঁড়ান, আমি আমার ভাইয়াকে নিয়ে আসতেছি। ভাইয়া, আমরা জায়গা নিয়ে যার গিয়া ও তো জগতে।
হ্যাঁ নে, তারা তো বড় সাহস হয়েছে নি উবা। হ্যাঁ, আপনি বলে আমরা জায়গা দখল করে দিলা,
কিতা এই জায়গা আমার,
আপনার হইল ইলাইকান
তোরে কইছি উপায় আইতে না, ও ও দিলাম সীমানা, বুঝছস নি? আইবে না, নিষেধ করে দিলাম।
এখানে আমার জায়গা আপনি নিবা ইলান কিতা বুঝলাম না।
জায়গা জগতর, কে আর তোর জায়গা কোনানো পাইছস, ওখানেও আমার জায়গা।
আপনার জায়গা হইলো দশ হাত পিছে, এইখানে ওটা মারলা হানে আপনি
সে কইছে দশাত কিছু তোর মুরব্বীরারে লইয়া বেড়া, তুই বেড়া ফুরুত্তা বেড়া, যা ওখান থেকে। ও জায়গা জগতর, তোর চাচার, আমি তোর চাচার ফুট ওখান থেকে।
আপনার জায়গা দশ হাত।
যে স্যারে জিকা গিয়া ও জায়গা আমার, অনু মেম্বার আইছে, মেম্বার আও, মেম্বারে জিগা জায়গায় গুখার।
এই জায়গা আমরা আসলো মেম্বার সাহেব, আমরা এই জায়গা এখন তানোর হাত হইলো দশ হাত পিছে তানোর জায়গা, তাই হইলো উটা মারলা খানে আমরা জায়গা।
নি ইকান তো তোমরা রাসিল ঠিক আছে, বুঝছো নি?
হুম,
এখন তো তাই ইকান নিছইন গিয়ে, এখন এখন তো তোমরা ইকান নিতে পারতাই না।
তাই নিবা ইলা দেশ আইন আদালত নাই নি,
মানে আইন দেখাইয়া কিতা করবা, জগতর খাম হইল নগদ, জগতে যেটা করে যত লাম্পা আইন থাকুক না মানে তার তার চেয়ে বেশি লাম্পা।
আইন তো জগত লাগি রাখলা না, আমরা লাগি তো আইন আছে।
আচ্ছা তোমার লগে আইন আছে থাকলো তো কি হইলো, জগতর উপরে দিয়ে গিয়া কোনটা করতে পারতা না। আচ্ছা যাও তোমার আইন লইয়া যাও, তা বহুত দেখছি আইনও গেছেন গিয়া এটা করতে পারছেন না, আমরা মই মুরব্বীর কথা উল্টাইয়া কোনটা করতে পারছেন না।
আচ্ছা আমরাও হইছে হইছে আমরাও দেখি, ওকে আমরাও দেখি ইটা করতাম পারি জায়গার লাগি।
আচ্ছা যাও, জগতর কোনটা করতে পারতাই না, আমরা জগতরে চিনি, তার হাত যে লাম্পা, জগতর কাম হইল নগদ।
আচ্ছা হইছে, আচ্ছা আমরাও দেখবো নে।
বর্তমান যে বিএস জরিপে কার নামে আসছে এই জায়গাটা,
জি, এই জায়গাটা আমাদের নামে, সব কিছু আমাদের।
মানে কাগজপত্র সব আপনাদের নামে আপডেটেড, আপনারা খাজনা পরিশোধ করে আসতেছেন, তাইলে এটা উনি নিয়ে রাখতে পারবেন না।
জি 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 জি
আপনাদের এই ক্ষেত্রে দুইটা আইনে প্রতিকার আপনারা লাভ করতে পারেন।
জি
প্রথমত হচ্ছে আমাদের ফৌজদারি কার্যবিধির একশো পঁয়তাল্লিশ ধারা মামলা করতে পারেন। আর একটা হচ্ছে নতুন আর একটা আইনের নাম আপনারা হয়তো শুনেছেন যে দলিল যার জায়গা তার, এই আইনেও আপনারা মামলা করতে পারেন।
জায়গা চাই।
এই আইনের নামটা হচ্ছে ভূমি অপরাধ প্রতিরোধ আইন দুই হাজার তেইশ। এই আইনেও আপনারা মামলা করে প্রতিকার নিতে পারেন। আপনাদের দখলে ওনারা মানে আপনাদের বুক দখলে উনি কোনো প্রতিবন্ধকতা সৃষ্টি করতে পারবে না, বা উনি যদি দখল করেও নেয় তারপরেও আপনারা ওনাকে দখলচ্যুত করার জন্য এই আইনে মামলা করতে পারবেন। বুঝতে পারছেন তো?
জি স্যার বুঝছি। স্যার এখন আমরা যদি মামলা করি, তার মানে মামলা করার জন্য কি কি লাগবে আর কি?
এখন আপনাদের এই যে জায়গার যা যা কাগজপত্র আছে সব কিছু লাগবে, আর আপনার এনআইডি কার্ড লাগবে, আর সাক্ষী লাগবে কয়েকজন, আর ওই যে যিনি আপনাদের জায়গাটা এসে দখল করতে চাইতেছেন ওনার নাম ঠিকানা সব ডিটেলস লাগবে।
জি স্যার, জি স্যার।